জিরো পয়েন্টের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা ছুটে চলেছে বঙ্গভবনের দিকে। পুলিশ হাজারোবার তাদেরকে বাধা দেওয়া সত্ত্বেও তারা কোনো ক্রমের বাধা উপেক্ষা করে চলে যায় বঙ্গভবনের দিকে। পুলিশের দাবি ছিল তারা এখানে থেকে তাদের প্রতিনিধি বঙ্গভবনে পাঠিয়ে তাদের আলোচনা সুরাহা করুক, কিন্তু কোনো ক্রমে তারা এ তাদের দাবি হচ্ছে তারা বঙ্গভবনের দিকে যাবে।
প্লিজ আমি বলি ভাইয়া, বঙ্গভবন হচ্ছে highly protected K P I area. Please আপনারা এখান থেকে আমাদের
এভাবে ছাত্র এবং পুলিশের মধ্যে বিতর্ক চলাকালীন সময় ছাত্ররা হুক তুলে চলে যায় বঙ্গভবনের দিকে, পুলিশের ব্যারিকেডকে উপেক্ষা করে। কোনো বাধা বিপত্তিকে তারা অতিক্রম করে চলতে যে পারে তা দেখিয়ে দিল।